পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের দাবির পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের কার্যালয়ে এসে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সঙ্গে মিটিং করেছেন, বৈঠক করেছেন। তাদের দাবিটা কি এবং দাবিটা কার কাছে? তাদের দাবিটা, তারা সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে চান না, তারা উচ্চতর বেতন স্কেল চান, তারা যে পেনশন স্কিমের মধ্যে আছেন, যে পেনশন সুবিধার মধ্যে আছেন সেটার মধ্যেই থাকতে চান। শুরু থেকেই বলছিলাম তাদের দাবিটা কি, তাদের দাবিটা তো বললাম, কার কাছে দাবি? তাদের দাবিটি সর্বজনীন পেনশন স্কিম, এটা সরকারের প্রকল্প, চালু করেছে সরকার, আইন পাশ করেছে সরকার, ঘোষণা দিয়েছে সরকার, কিন্তু তাদের দাবিটা কি আমলাদের কাছে, সরকারের কাছে তারা দাবি জানাবে, তাদের এই দৃঢ়তার ভয়াবহ রকমের অভাব ফিল করলাম। সেই কারণে আজকে যে আলোচনাটি হলো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রীর সঙ্গে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, সেটা হলো আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে। মন্ত্রীরা বা মন্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলেন না, যেখানে তারা আন্দোলন করছেন সেখানে তারা গেলেন না। এই ঘটনাটি দিয়ে কি প্রমাণ হলো? ঘটনাটি দিয়ে প্রমাণ হলো যে শিক্ষকরা রাজনীতি করেন, শিক্ষকরা দলের রাজনীতি করেন, শিক্ষকরা যে দলের রাজনীতি করেন, এখন যারা আন্দোলন করছেন, শিক্ষকরা যে দলের রাজনীতি করেন, ওবায়দুল কাদের সেই দলের নেতা, বড় নেতা, শিক্ষকদের চেয়ে বড় নেতা। আর শিক্ষকরা নিজেদেরকে শিক্ষক থিঙ্ক ট্যাঙ্ক, উচ্চতর মর্যাদা সম্পন্ন মানুষ, সেই জায়গা থেকে নিজেদেরকে রাজনৈতিক দলের কর্মীতে পরিণত করেছেন অথবা ছোট নেতায় পরিণত করেছেন। এখন কর্মী বা ছোট নেতা সবসময় বড় নেতার কাছে যায়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কর্মী বা ছোট নেতা, তারা বড় নেতা ওবায়দুল কাদেরের সঙ্গে গিয়ে আলোচনা করেছেন দলীয় কার্যালয়ে গিয়ে। আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে শিক্ষকরা যেতে পারবেন না, বিষয়টি মোটেই তা নয়, আমি সেটাকে হেয় করছি না, ছোট করেও দেখছি না। আমি বলছি একটা দাবির পরিপ্রেক্ষিতে আপনারা যখন একটা দাবিতে আছেন, আপনারা যখন একটা আন্দোলনে আছেন, সেই সময়ের এক ধরনের উইন উইন সিচুয়েশনের জন্যে দাবিটি যেমন হওয়া উচিত ছিল, শিক্ষকরা তেমন মোটেই করতে পারেননি, মোটেই করেননি। কিন্তু সরকারের কাছে দাবি, তারা আন্দোলন করেছেন আমলাদের কাছে।
প্রত্যাশা নিয়ে বসেছিলেন কখন ওবায়দুল কাদের তাদের ডাকবেন। ওবায়দুল কাদের বেশ কিছুদিন সময় নিয়ে ঘুরিয়ে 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 অবশেষে আজকে সেই সময়টি দিলেন। এই যে সময়টি দিলেন, এই সময় দিয়ে এই আলোচনা করে কি প্রমাণ হলো? এই আলোচনা থেকে যেটা দেখা গেল যে শিক্ষকদের প্রতি এক ধরনের রাজনীতিবিদরা, রাজনৈতিক নেতারা শিক্ষকদের প্রতি করুণা দেখালেন, কোট আনকোট করুণা। আবারও বলছি, শিক্ষকদের প্রতি রাজনৈতিক দলগুলো করুণা দেখালো যে তাদের মুখ রক্ষা করার জন্যে আলোচনায় ডাকলেন। দাবি আদায়ের জন্যে আন্দোলন করে দাবি আদায়ের জন্যে যে দৃঢ়তা দেখানো দরকার, শিক্ষকরা শুরু থেকেই সেটা পারছিলেন না, আজকে তো আরও পারলেন, আজকে একেবারে ভেঙে চুরে পড়লেন। আলোচনা এখন দেখেন, এখন আসি যে আলোচনা যে তারা বললেন ফলপ্রসূ হয়েছে, আলোচনা ভালো হয়েছে, কি আলোচনা হয়েছে? আলোচনা হয়েছে প্রত্যয় স্কিম থাকবে না, শিক্ষকরা প্রত্যয় স্কিমের মধ্যে আসবেন না, আলোচনা কিন্তু সেটা নিয়ে হয়নি। আলোচনা হয়েছে প্রত্যয় স্কিম থাকবে, প্রত্যয় স্কিম, প্রত্যয় পেনশন স্কিম আগামী বছর জুলাই থেকে কার্যকর হবে। সরকারি কর্মচারীদেরটাও আগামী বছর জুলাই থেকে কার্যকর হবে, শিক্ষকদেরটাও আগামী বছর অর্থাৎ 2025 সালের জুলাই থেকে কার্যকর হবে। এবছর জুলাই থেকে কার্যকর হওয়ার কথা ছিল, শুধু সেইটা হবে না। প্রশ্ন হচ্ছে শিক্ষকদের দাবিটি আসলে কি ছিল? দাবিটি ছিল যে এবছর আমরা প্রত্যয় স্কিমের আওতায় আসব না, আমরা এক বছর পরে গিয়ে সরকারি কর্মচারীরা যখন আসবে তখন প্রত্যয় স্কিমের আওতায় আসব। দাবিটি কি এটা ছিল? দাবিটি কিন্তু এটা ছিল না। দাবিটি ছিল আমরা প্রত্যয় স্কিম মানি না, প্রত্যয় স্কিম বাতিল করতে হবে। এটা ছিল শিক্ষকদের দাবি। দাবি যৌক্তিক হোক অযৌক্তিক হোক সেটা আলাদা ব্যাপার, আমি বলছি সেটা ছিল শিক্ষকদের দাবি। আর এখন শিক্ষকরা সেই দাবি করতে গিয়ে বলেছিলেন যে শিক্ষকদের আগে কেন, তাহলে সবাই যখন করবে তখন, অর্থাৎ সরকারি কর্মচারীরা যখন এই নতুন পেনশন স্কিমে যাবে তখন আমাদেরটাও করা হোক, এরকম কথা তারা মানে দাবি আদায় করতে গিয়ে বা আন্দোলনে থেকে বলেছিলেন। কিন্তু তাদের মূল দাবিটি ছিল যে প্রত্যয় স্কিম আমরা মানি না, এটা বাতিল করতে হবে, আমরা এটা গ্রহণ করব না। কিন্তু আজকের আলোচনা করে তারা এটাকে গ্রহণ করে এসেছেন এবং তারা এটা অঙ্গীকার করে এসেছেন যে আগামী বছর জুলাই থেকে এটা কার্যকর হবে, তার মানে আমরা থাকবো এটাতে। তার মানে হচ্ছে আন্দোলন যেটা নিয়েছিল সেটার থেকে সম্পূর্ণরূপে সরে এসেছেন। এটা কেন হয়েছে? এটা হয়েছে এই কারণে যে আপনারা সেখানে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যে দৃঢ়তা নিয়ে যাওয়া দরকার ছিল, যে মেরুদণ্ড সম্পন্ন আন্দোলনের মুখ হওয়া দরকার ছিল, আপনারা সেটা দেখাতে পারেননি। আপনারা কর্মী বা ছোট নেতা হয়ে বড় নেতার কাছে গেছেন, বড় নেতা যা বলেছেন সেইভাবে কাজ হয়েছে।
এটা একটা দিক। আরেকটা দিক, ধরুন এই যে শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল, শিক্ষকদের জন্য উচ্চতর বেতনের ব্যবস্থা করা, এই যে আপনাদের দাবি, এই দাবিটির কি হয়েছে, কি আলোচনা হয়েছে আজকে? এই দাবিটি আপনারা ইতিপূর্বে আলোচনা করেছেন, তখন আপনাদের আশ্বাস দেওয়া হয়েছিল যে এটা দেখা হবে, সেটা কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেছে, দেখা হয় নাই। তাই আজকে কি আলোচনা হয়েছে? ওবায়দুল কাদের যে কথা বলেছেন সেই কথাটি হচ্ছে এরকম যে সেটা নিয়ে আলোচনা হবে, ভবিষ্যতে আলোচনা হবে, প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা হবে। বিষয়টি খেয়াল করে দেখেন, শিক্ষকরা বলছেন আন্দোলন আলোচনা ফলপ্রসূ হয়েছে, আর ওবায়দুল কাদেরের সঙ্গে আলোচনা করে ওবায়দুল কাদের যেটা বলেছেন যে এই যে স্বতন্ত্র বেতন স্কেল, শিক্ষকদের বেশি বেতনের যে কথা বলা হয়েছে, সুপার গ্রেড, এগুলো নিয়ে আলোচনা হবে। আলোচনা তো আগেও ছিল, যে আগেও তো আলোচনা হবে, সেটা কথাটা বাদ হয়ে যায়নি যে আলোচনা হবে না। খেয়াল করে দেখেন, এই আলোচনার কিন্তু নির্দিষ্ট কোনো সময়সীমা নাই। 1 মাসের মধ্যে হবে, 3 মাসের মধ্যে হবে, 6 মাসের মধ্যে হবে, 1 বছরের মধ্যে হবে, কোনো টাইমলাইন নাই। আগেও যেরকম আলোচনার একটা ব্যাপার ছিল, এখনও সেরকম একটা আলোচনার ব্যাপার ছিল। তার মানে হচ্ছে শিক্ষকদের উচ্চতর বেতন স্কেল বা স্বতন্ত্র বেতন স্কেল এবং সুপার গ্রেড, এই বিষয়টি আগেও যেরকম আশ্বাসের পর্যায়ে ছিল, এখনও সেরকম আশ্বাসের পর্যায়েই আছে। অর্থাৎ তারা যেই যে আন্দোলন করলেন, আন্দোলনের পরিপ্রেক্ষিতে আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সাথে কথা বললেন, সেখান থেকে তারা আলাদা করে কোনো প্রতিশ্রুতি পাননি। তার মানেটা হচ্ছে এই যে আলাদা করে প্রতিশ্রুতি পাওয়া গেল না, পাওয়া যে গেল না, তার চেয়েও বড় প্রশ্ন এইটা যে পাওয়ার জন্য যে দৃঢ়তা দেখানো দরকার, সেই দৃঢ়তাটাই শিক্ষকরা দেখাতে পারেননি। এই জন্য ওবায়দুল কাদের করুণা করে বলেছেন যেটা আমরা দেখব, দেখা হবে, এবং তাদেরকে আন্দোলন প্রত্যাহার করার আহ্বান জানিয়েছেন। এখন শিক্ষকরা মুখ রক্ষার জন্য যেটা করছেন, আমরা রবিবারেও আন্দোলন করব, লাগাতার কর্মসূচি চলবে, আমরা নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। আলোচনা করে কি সিদ্ধান্ত নেবেন? সরকারের কাছে হয়তো আরেকটু দাবি জানাবেন, দাবি জানিয়ে বলবেন যে হ্যাঁ, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম বৃহত্তর স্বার্থে, শিক্ষার্থীদের স্বার্থে, ইত্যাদি ইত্যাদি। আন্দোলন প্রত্যাহার করবেন। সরকারের কি বলবো যে এবছর প্রত্যয় স্কিম বাস্তবায়ন হবে না, আগামী বছর গিয়ে আপনারা প্রত্যয় স্কিমের আওতায় আসবেন। তার মানে অর্জনটা কি হলো? এই পুরো আন্দোলনের কিন্তু কোথাও কোনো অর্জন নাই, করুণা পেয়েছেন, দৃঢ়তা দেখাতে পারেননি। খেয়াল করে দেখেন, আন্দোলন যদি করতে হয়, যে কোনো আন্দোলন, শিক্ষার্থীরা আন্দোলন করছেন, সেটা সরকারের কাছে গুরুত্ব পেয়েছে, সরকারের সব মন্ত্রীরা কথা বলছেন, নানাভাবে কথা বলছেন, বোঝানোর চেষ্টা করছেন, হুমকি দিচ্ছেন, পুলিশ পাশে দাঁড়িয়ে থাকছে, কখনো হুমকি দিচ্ছে, কখনো ছোটোখাটোভাবে আঘাত করছে, সরকারের কাছে গুরুত্ব আছে, কারণ শিক্ষার্থীরা সেই দৃঢ়তা দেখিয়ে আন্দোলন করছেন।
আর আপনারা শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গেও নাই, নিজেদের আন্দোলনের সঙ্গেও নাই। আপনারা দৃঢ়তা দেখাতে পারছেন না, আপনারা করুণা নিয়ে ফিরে এসেছেন। এই যে করুণা নিয়ে ফিরে এলো, শিক্ষকদের বর্তমান নেতৃত্ব যে করুণা নিয়ে ফিরে এলো এবং ফিরে এসে যে বলছে আলোচনা ফলপ্রসূ হয়েছে, এটা শুধু এই শিক্ষকদের মর্যাদাহানি হলো না, পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্যাদাহানি হলো। যাই হোক, তারপরেও শিক্ষকরা যদি নিজেদের মর্যাদা হানি করেন, নিজেরা যদি নিজেদের দৃঢ়তা দেখাতে না পারেন, তাহলে তাদের মর্যাদা থাকবে না বা এটা নিয়েই তারা খুশি থাকবেন, সেটা নিয়ে আমাদের খুব বেশি কিছু করার নেই, বলার নেই। তবে কথা সত্যি বলে রাখি যে এটা কোনোভাবেই বলছি না শিক্ষকরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, সরকার পতনের আন্দোলন করবে, আমি সেই দিকের কথা বলছি না। শিক্ষকরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে সেটাও বলছি না, সরকার পতনের আন্দোলন করবে সেটাও বলছি না। বলছি ন্যায্যতা প্রতিষ্ঠার জন্য যে দৃঢ়তা থাকা দরকার, সেই দৃঢ়তা শিক্ষক সমাজের কাছে প্রত্যাশিত ছিল, কিন্তু শিক্ষক সমাজ সেটা দেখাতে পারেননি। সেই জায়গা থেকে, এই অপমান অসম্মানের জায়গা থেকে একজন ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে আমাদেরও এক ধরনের লজ্জা হচ্ছে, সেই জায়গা থেকে কথাটা বলছি। কারণ শিক্ষকদের যে কোনো রকম দাবির সঙ্গে অতীতে আমরা সব সময় ছিলাম, আমরা সব সময় শিক্ষকদের পাশে থেকেছি, শিক্ষকদের জন্য কথা বলেছি, কিন্তু এখন শিক্ষকরাই শিক্ষকদের কথা বলছেন না। তারা করুণা নিয়ে সন্তুষ্ট থাকতেন, দৃঢ়তা নিয়ে আন্দোলন করতে পারছেন না। এখন কেউ যদি করুণা নিয়ে সন্তুষ্ট থাকেন এবং দৃঢ়তা দেখাতে না পারেন দলীয় রাজনীতির কারণে, দলীয় কর্মী বা ছোট নেতা হয়ে যাওয়ার কারণে, সেখানে আমাদের কিছু বলার থাকতে পারে না। তবে তারপরেও প্রত্যাশা রাখি যে তারা ক্লাসে ফিরে যাবেন, শিক্ষার্থীদের পড়াশোনা করবেন, করাবেন। এই আন্দোলনের নামে শুধু শুধু সুনির্দিষ্ট কোনো দাবি না থাকলে, দৃঢ়তা দেখাতে না পারলে এই ধরনের আন্দোলনের নামে যা তারা করছেন, যা তারা করলেন, এটা করার আসলে কোনো অর্থ নাই। অর্থহীন কাজ করে সময় নষ্ট না করাই ভালো। আমরাও যে অর্থহীন কথা বলা, অর্থহীন আন্দোলন নিয়ে যে কথা বলছি বা যে প্রত্যাশার জায়গা থেকে করুণা আর দৃঢ়তার কথা বলছি, সেটাও আসলে কোনো মানে হয় না। কারণ যাদের আত্মসম্মান নিয়ে আঘাত লাগছে, তারা যদি সচেতন না হন, তাদেরটা কেউ ফিরিয়ে দিতে পারবে না। এটা আমাদের সবারই মনে রাখতে হবে।